মুসল্লি সুন্নি মসজিদের ইমাম সাহেবকে মানবে? একটু আমাকে সাহায্য করবেন। খারেজি মসজিদের মুসল্লি সুন্নি মসজিদের ইমাম সাহেবকে মানবে? রা একটু জবাব দিবেন, গুরুত্বপূর্ণ কথা এখন বলছি, এতগুলো কথা বলার পিছনে কথা আছে। খারেজি মসজিদের মুসল্লি, খারেজি মুসল্লি, খারেজি মুসল্লি সুন্নি মসজিদের ইমাম সাহেবকে মানবে? রাফেজি মুসল্লি সুন্নি মসজিদের ইমাম সাহেবের কথা মানবে? শিয়া মসজিদের মুসল্লি সুন্নি ইমাম সাহেবের কথা মানবে? জামাতি মসজিদের মুসল্লি সুন্নি ইমাম সাহেবের কথা মানবে? কওমি মসজিদের মুসল্লি সুন্নি ইমাম সাহেবের কথা মানবে? কারণ তার সাথে মতাদর্শগতভাবে সুন্নি মসজিদের ইমাম সাহেবের সাথে পার্থক্য আছে, বলেন না পার্থক্য? তার সাথে ঈমান, আকীদা, আমল, আখলাকের যোজন বিয়োজন, যোজন যোজন দূরত্ব সুন্নি মসজিদের ইমাম সাহেবের সাথে আছে। তাই সে কখনো সুন্নি মসজিদের ইমাম সাহেবকে মানবে? আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করবে খারেজি মসজিদের মুসল্লি, দাবি করছে না? একটু জবাব দেন, দাবি করছে না? খারেজি মসজিদের ইমাম ও মুসল্লি সবাই নিজেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী দাবি করবে, কিন্তু সুন্নি ইমামকে মানবে? এখন আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারে খারেজি নিজেকে আহলে সুন্নাত বলবে, রাফেজি নিজেকে আহলে সুন্নাত বলবে, শিয়া নিজেকে আহলে সুন্নাত বলবে, কওমি নিজেকে আহলে সুন্নাত বলবে, জামাত নিজেকে আহলে সুন্নাত বলবে, সালাফি নিজেকে আহলে সুন্নাত বলবে, আহলে কোরআন নিজেকে আহলে সুন্নাত বলবে, আহলে হাদিস নিজেকে আহলে সুন্নাত বলবে। কিন্তু যখন আপনি মাসলাকে আলা হযরত মানে আহলে সুন্নাত বলবেন, তখন তার গায়ের ভিতরে অ্যালার্জি চলে আসবে যে মাসলাকে আলা হযরত এটা আবার কি? মাসলাকে আলা হযরত বলতে কোনো সুন্নিয়ত নাই, কারণ সে তো খারেজি মসজিদের মুসল্লি, তাই সুন্নি মসজিদের ইমাম সাহেবকে সে মানবে না। এই জমানায় সুন্নি যদি চিনতে হয়, অবশ্যই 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 মসলাকে আলা হযরত বলতে আহলে সুন্নাত বুঝাতে হবে। যখনই মসলাকে আলা হযরত বলবেন, কেউ মসলাকে আলা হযরত মানবে না, বুঝবেন এটা সুন্নি মসজিদের মুসল্লি, এটা সুন্নি মসজিদের মুসল্লি, এটা সুন্নি পাড়ার সুন্নি সম্প্রদায়ের লোক। কারণ তার ইমাম ইমাম আলা হযরত, তার ইমাম তো ওই কওমি মসজিদের ইমাম।
আশরাফ আলী থানভী। কথা বুঝতেছেন? তারও ইমাম আছে, তার ইমাম আলা হযরত নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত সাইনবোর্ড লাগালেই সুন্নি হওয়া যাবে, আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করলেই সুন্নি হওয়া যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করার বিষয় নয়, এটা প্রমাণ করার বিষয়। এটা কিসের বিষয়? কেউ।